নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি বেতো শাক আলু বেগুন বড়ি দিয়ে। এই বেতো শাক কিন্তু আমাদের এখানে সচরাচর কোনো মার্কেটেই পাওয়া যায় না, একমাত্র এইচএল মার্কেট ছাড়া কিন্তু পাওয়া যায় না। আমি এইচএল মার্কেট চলে গেছিলাম, সেখান থেকে এই বেতো শাকটা এনেছিলাম। তো ভাবলাম আপনাদের সাথে এই আলু বেগুন বড়ি দিয়ে বেতো শাকের রেসিপিটা শেয়ার করা যাক।
তো রেসিপিটা করার জন্য আমি এখানে এক আটি বেতো শাক ভালো করে বেছে কুচিয়ে নিয়েছি আলু বেগুন ডুমো করে কেটে বড়ি নিয়ে নিয়েছি। এখানে ভাঙা বড়ি, হলুদ লঙ্কার গুঁড়ো, কালো জিরে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো সবার প্রথমে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার প্রথমে বড়িগুলো ভেজে নিচ্ছি। এখানে ভাঙা বড়ি ইউজ করছি, আপনারা চাইলে গোটা বড়িও দিতে পারেন। তো বড়িগুলোকে একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। তো দেখুন বড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে ফোড়নটাকে একটু নেড়ে নিলাম। এইবার কেটে রাখা আলু বেগুন সমস্ত কিছু একসাথে দিয়ে দেবো, আলাদা করে ভাজবো না, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, এই বেতো শাক আলু বেগুন বড়ি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন এবার আলু আর বেগুনটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নিয়েছি। এইবার দিয়ে দেব কেটে রাখা বেতো শাকটা। আগেই বলেছি আমি বেতো শাকটা এইচএল মার্কেট থেকে এনেছি। তো বেতো শাকটা এনে ভালো করে কেটে বেছে ধুয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। তো এবার বেতো শাকটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এর আগেও কিন্তু বেতো শাকের বিভিন্ন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে আমার চ্যানেল পেজে গিয়ে রেসিপিটা দেখে নেবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন গল্প করতে করতে ভালো করে আমি বেতো শাকটাকে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার সামান্য কিছু বেসিক মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আরও দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মেশানোর পরে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ একটু কড়াইতে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখুন মিনিট ছয়েক ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট বাদে ফিরে এলাম। আলু বেগুন সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর শাকটাও কিন্তু খুব ভালো করে কুক হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি ভেজে রাখা বড়িগুলো অ্যাড করে দেবো, যেটা আগের থেকে ভেজে রেখেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি, সেই ভাঙা বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই বেতোর শাকে বা যে কোনো শাকে একটু বড়ি দিলে কিন্তু সেই শাকের টেস্ট খুব সুন্দর আসে, আর গরম গরম ভাতের সাথে তো খেতে তো অসাধারণ লাগে। তো দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। এইবার দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল। জলটা না দিলে শাকটা কিন্তু একটু মাখো মাখো হবে না, তো অবশ্য করেই সামান্য একটু জল দিয়ে দিলাম। আর জল দেওয়ার পাশাপাশি এর মধ্যে আর একটা জিনিসও আমি এখন অ্যাড করব। হাফ টিস্পুন মতন ময়দা আমি একটা ছোট্ট বাটিতে জলের সাথে গুলে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এই ময়দা দেওয়াতে কি হবে, শাক বলুন চচ্চড়ি বলুন সব কিছুতে একটা বাঁধন বা আটো আটো ভাব আসে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার যেহেতু শাক তাই জন্য সামান্য একটু চিনিও অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই বেতো শাক কিন্তু মোটামুটি আমার রেডি হয়ে গেছে। আর 1-2 মিনিট এইভাবে আমি রেখে দিলাম। তো দেখুন একদম রেডি হয়ে গেছে। আর একটু সামান্য ঝোল ঝোল হবে, পুরোপুরি কিন্তু শুকনো আমি রাখিনি, সামান্য একটু ঝোল রেখেছি। তো এইবার ওভেনটাকে অফ করে দিয়ে এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি আলু বেগুন বড়ি দিয়ে বেতো শাক আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।